এটা একটি সাধারণ কংক্রিটের বা সিমেন্টের ল্যান্ডস্কেপ বনসাই পট। এই পটটাকেই আমি রেজিন ইউজ করে, কালার ইউজ করে অতি সাধারণ একটা সিমেন্টের পট থেকে মার্বেল টেক্সচার একটা সিরামিকের পটে রূপান্তরিত করব এবং এইটাকে এমনভাবে কাজ করব যে এটাকে দেখলে মনেই হবে না যে এইটা সাধারণ একটা সিমেন্টের পট ছিল। তো রেজিনের কাজ করার পরে, স্যান্ডিং করার পরে ফাইনাল যে লুকটা আসছে সেইটা ছিল আনবিলিভেবল। এই পটটা ইউজ করে আমি খুব তাড়াতাড়ি একটা নতুন মিনিয়েচার ল্যান্ডস্কেপ ডিজাইন করব এবং আমি সব কিছু এই চ্যানেলেই শেয়ার করব। আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন এবং এখানে আমি আমার অনেক আর্টিস্টিক এরকম কাজ শেয়ার করব। আর এটা হলো এই পটের ফাইনাল লুক, যেটা দেখলে কেউই বিশ্বাস করবে না যে এটা একটা সিমেন্টের পট। এটা এখন দেখতে পাকাপোক্ত একটা সিরামিকের পট।